আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে একটা ডল কেকের ডেকোরেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম লাগিয়ে নিলাম, তারপরে কেকের একটা স্লাইস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মিল্ক সিরাপ। তো মিল্ক সিরাপটা দিলে কিন্তু কেকের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, সেজন্য আমি চেষ্টা করি মিল্ক সিরাপটা দেওয়ার জন্য। তো মিল্ক সিরাপটা দিয়ে তারপরে এখানে আমি হুইপ ক্রিম দিয়ে দিব। আমি হুইপ ক্রিমই ইউজ করি, অলওয়েজ হুইপ ক্রিমটা ইউজ করা হয়। তো এখানে হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়েছি আর বাস্কেট নজেল দিয়ে হুইপ ক্রিমটা দিয়ে দিলাম, তাহলে সমানভাবে পরে কেকের স্লাইসের ওপরে একদম সমানভাবে থাকে হুইপ ক্রিমটা, সেই জন্য। তো এখন একটা কেকের আরেকটা স্লাইস দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি এখানে সুগার সিরাপ দিয়ে, সরি সুগার সিরাপ না, মিল্ক সিরাপ দিয়ে হুইপ ক্রিম দিয়ে আবারও স্প্রেড করে নিব। তো এর ফাঁকে একটা কথা বলতে চাচ্ছি, ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে ভয়াবহ বন্যাতে সব কিছু তলিয়ে গেছে, অনেক খারাপ অবস্থা। মোবাইলে দেখতেছি, টিভিতেও দেখি, তো খুবই খারাপ লাগে। আমরা যেভাবে যে যেখান থেকে পারি যেভাবেই পারি সাহায্য করব সবাই মিলে, এবং সাহায্য যদি করতেও না পারি তাহলে দোয়া করব। আমরা বাসায় বসে দোয়া করতে পারি, অন্তত আল্লাহর কাছে দোয়া চাইতে পারি যেন আল্লাহ সব কিছু ঠিক করে দেয়। খুবই খারাপ লাগে এগুলো দেখলে। আমাদের কুমিল্লাতেও একই অবস্থা, তো ভাষায় প্রকাশ করার মতো না। দোয়া করছি আল্লাহ যেন সব ঠিক করে দেয়, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। তো কথা বলতে বলতে আমার এদিকে কেকটা কিন্তু তিনটা স্লাইসই দেওয়া হয়ে গেছে। ওপরে কিছুটা ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিচ্ছি। তো ক্রাম কোট করা হলে আমি ফ্রিজে রেখে দেব হাফ অ্যান আওয়ারের জন্য সেট হওয়ার জন্য। তো ওই দিন প্রচুর গরম ছিল, কেকটা ডেকোরেশন করার সময় একটু কষ্ট হয়েছিল। ক্রিমটা মনে হচ্ছিল যেন গলে যাচ্ছে, বিট হতে চাচ্ছিল না আর কি, স্টিফ হতে চাচ্ছিল না, তো অনেক কষ্ট হয়েছে। তো কেকটা আমি ফ্রিজে রেখে দিলাম আর তারপরে 1 ঘন্টা বা দেড় ঘন্টা পর নামিয়ে নিয়েছি। তো পুরো কেকটা আবার ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন এখনও আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো কেকটা কিন্তু ফিনিশিং করা হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় করেছিলাম, অনেক কষ্ট হচ্ছিল মানে কেকের ফিনিশিংটা আনতে। তো ক্যামেরা অন করে মানে প্রচুর রাগ হচ্ছিল, আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছিল। তো পরে ক্যামেরা অফ করে ফিনিশিংটা করেছিলাম। তো এখানে এটা হবে ডল কেক। তো ডলটা বসিয়ে দিয়েছি, ডলটা বসিয়ে দিয়ে 1M nozzle দিয়ে আমি ডলের ড্রেসটা পরিয়ে নিলাম।
তারপর সুগার বল দিয়ে আমি ফাইনাল ফিনিশিংটা দিচ্ছি। তো পুরোটা কেকের মধ্যে আমি সুগার বল দিব। তো এমনি খালি দেখতে ভালো লাগছে না, সুগার বলটা দিলে কিন্তু কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো পিছনেও উপরে নিচে আমি সুগার বল দিয়ে দিচ্ছি। কেকটা দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।